না, নিয়ন্ত্রণ করা যাবে না, দরকার নাই নিয়ন্ত্রণ করার, দরকার নাই, কোনো দরকার নাই। আমাদের গরুর সাথে আমরা কমপ্লিমেন্টারি দুবাই থেকে বানানো গোল্ডেন চেন পেয়েছি, আলহামদুলিল্লাহ।
এই চাচু, এগুলো তো মায়ার জিনিস, মায়াটাই তো কুরবানি।
জি জি জি।
আসলে এখন চলে যাবো, একটু তো মায়া লাগতেছেই।
আসসালামু আলাইকুম, আমি গরু স্পটার বিডির অ্যাডমিন মিকাইল আহমেদ। এবারের প্রথমবারের মতো আপনাদের সামনে চলে আসলাম একটি স্পেশাল ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে মূলত আমরা আসছি হলো অ্যাপেল এগ্রোতে। অ্যাপেল এগ্রোতে আজকে আমরা আসছি হলো আমাদের যে নিজস্ব কোরবানির গরু সেটার ডেলিভারি নিতে। তো গরুগুলো বের করা থেকে নিয়ে ট্রাকে লোডিং থেকে নিয়ে আনলোডিং এবং বাসা পর্যন্ত আমরা আপনাদেরকে সাথে রাখার চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি পুরোপুরি দেখুন, আশা করি আপনার ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লাগবে। এবং আজকে আমরা দেখতে পারতেছি যে ওয়েদারটা মাশাআল্লাহ খুব সুন্দর, খুবই উইন্ডি, এবং এই ওয়েদারের মধ্যে মানে নিজেকে রিফ্রেশ রাখার জন্য আমরা ব্যবহার করতেছি আমাদের পারফিউম স্পটার বিডির পারফিউম, যেটা আমাদের গরু স্পটারের বিডির সিস্টার কনসার্ন। এই পারফিউম আলহামদুলিল্লাহ অনেক লং লাস্টিং এবং এই বাতাসের মধ্যেও এই পারফিউমের স্মেল কোনোভাবেই যায় না, আপনার সাথেই থাকে। এই মুহূর্তে আমরা আছি আমাদের কোরবানির গরুগুলোর সামনে। এই যে আমাদের একটা গরু মাশাআল্লাহ মার্কো, এইটা আমাদের আরেকটা গরু জিঞ্জার, এবং এই কোনার একটা কালো গরু দেখতে পাচ্ছি, এটাও আমাদের বাসায় আজকে যাবে ইনশাল্লাহ, সেরা মাশাআল্লাহ। এগুলা গরু আমরা প্রায় অনেক দিন ধরে আগেই কিনে রাখছি, এগুলা লালন পালন করতেছে এখানে। আর আমরা এই খামারে আর কি কিনে রাখার কারণ হচ্ছে যে এখান থেকে আমরা প্রায় 3-4 বছর ধরে গরু নিতেছি এবং তাদের গরুর গ্রোথ, কোয়ালিটি সব দিক দিয়ে মাশাআল্লাহ অনেক ভালো। তো এই তিনটা গরু আজকে আমাদের সাথে যাবে। তো আপনাদেরকে একটু অপেক্ষা করেন, আপনাদেরকে আমরা গরুর ট্রাকে লোডিংটা দেখাই। তো এই মুহূর্তে আমরা আসেন, আমাদের অপু চাচু আছে, অপু চাচু যিনি খামারের পরিচালনা আছে তার সাথে কথা বলি। চাচু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম চাচু, কেমন আছো?
জি চাচু আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
চাচু তো আজকে তো আসলাম গরুগুলো ডেলিভারি নিতে।
এই যে তোমার গরুগুলা আজকে ডেলিভারি দিব ইনশাল্লাহ।
আমার জি
খুব সুন্দর গরু নিছ, তুমি বড় বড় সব সময় তুমি সুন্দর গরু নাও, এইবারও নিছ।
অনেকদিনই তো পারলেন। জি জি আলহামদুলিল্লাহ।
জি, গরুগুলো তো আপনাদের কাছে প্রায় অনেক দিনই ছিল, তো এর মধ্যে দিয়ে আপনার অনুভূতিটা যদি একটু বলতেন।
হ্যাঁ, অনুভূতি চাচু, এগুলো তো মায়ার জিনিস, মায়াটাই তো কোরবানি।
জি জি অবশ্যই। জি,
আসলে এখন চলে যাবো, একটু তো মায়া লাগতেছেই। এখন
আর আপনাদের এমনি খামারে টোটালি বছর কোরবানি 2025-এর জন্য কতগুলো গরু রেডি করছিলেন?
আমাদের মোট 70টার মতো গরু ছিল, আর
70টার মধ্যে এখন আজকের ডেট পর্যন্ত বিক্রি কয়টা বাকি আছে?
55টা বিক্রি হয়েছে, এর মধ্যে কিছু 26-এর জন্য আছে।
যাক যাক, মাশাআল্লাহ। তো আর আপনার এই বছর তো আমরা সবাই জানি যে একটু দেশের পরিস্থিতি একটু অন্যরকম ছিল, তো ওই হিসাবে এই বছর বাজারটা আপনার কি মনে হয়?
আলহামদুলিল্লাহ, আমাদের গরু তুমি তো দেখতেই পারতেছো, প্রায় 55টার উপরে গরু বিক্রি হয়ে গেছে, সোল্ড হয়ে গেছে।
জি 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 জি, আলহামদুলিল্লাহ, সব অনেকই সোল্ড। জি
আমাদের গরু সমস্যা নেই আলহামদুলিল্লাহ, আমাদের সবসময় বড় বড় সুন্দর গরু কিনি, ক্রেতারও সুন্দর জিনিস কিনছে।
জি জি, আলহামদুলিল্লাহ।
তুমি তো সুন্দর জিনিস কিনছো
জি জি জি, চলেন ডেলিভারি একটু বড় হবে, ডেলিভারিটা দেখে নিই।
ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই মুহূর্তে আমরা এই যে আমাদের গরুগুলো বের করা হয়েছে, আপনারা এটা কিছুটা দেখতে পারবেন। এখন ডেলিভারির জন্য ওদেরকে লোড করা হবে। এই গরুটা অনেক পাগলামি করতেছে, দেখা যাক ট্রাক থেকে উঠা নামার সময় কি কিছু করতে পারে কিনা। দেখি ওকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি কিনা। না, নিয়ন্ত্রণ করা যাবে না, দরকার নাই নিয়ন্ত্রণ করার, দরকার নাই, কোনো দরকার নাই। আমাদের গরুর সাথে আমরা কমপ্লিমেন্টারি দুবাই থেকে বানানো গোল্ডেন চেন পেয়েছি আলহামদুলিল্লাহ। এটা অ্যাপেল অ্যাগ্রো থেকে গরু কিনলে এটা কমপ্লিমেন্টারি তারা দেয় মাশাআল্লাহ। তো চলেন ট্রাকের লোডিং দেখি। অ্যাপেল অ্যাগ্রো থেকে বের হয়ে যাচ্ছে মাশাআল্লাহ
কোনো ঠিক নেই না,
কোন কায়দায় মাইরটা দিব?
সমস্যা আছে মাথা। যাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই আস্তে, তারা ওঠার কিছু নাই, আস্তে।
চলে আসলো ডেলিভারি স্থানে এবং ওই যে মার্কো আসতেছে, মার্কো। জিঞ্জার উঠে গেল ট্রাকে। জিঞ্জার, মার্কো, মার্কো। মাশাআল্লাহ। এদিকে লেন, এদিকে লেন, এদিকে লেন, এদিকে লেন। না না, বান্ধেন বান্ধেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ওসমান ভাই, চেন চেন। মাশাআল্লাহ। মাশাআল্লাহ, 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 মাশাআল্লাহ। Chain chain. মাশাআল্লাহ।
খাড়া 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 খাড়া, এটা গাইয়া খাড়া খাড়া খাড়া, খালি হোক, খালি হোক।
মাসুদ। রডে, হ্যাঁ, ওই বাকিটিতে থামতে বলেন ভাই। এই রডে বাইন্ধেন, হ্যাঁ। মাশাআল্লাহ।
তো এই মুহূর্তে আমরা আমাদের বাসায় গরুগুলো নিয়ে চলে আসলাম। আপনারা এই গরুগুলোর ডেলিভারি দেখছেন, এগুলো আমাদের অ্যাপেল এগ্রো থেকে আসে। এগুলোর আসলে ডেলিভারি ভিডিও করা হয় নাই, কিন্তু এগুলো আমাদের ক্যাটেল র্যাঞ্চ বাংলাদেশ খামার থেকে নেওয়া, এই হাসা দোনোটাই। তো এই গরুগুলো আর কি আনলাম একটু আগে, মাত্র বাসায় ঢুকলে, এখনো গরু রেস্টে আছে আর কি। একটু ঠান্ডা হইলে এদেরকে ক্লিন টিন করে রেস্টে রাখা হবে। তো আপনাদের সাথে এই গরুগুলোর দেখা আর হবে কিনা জানি না, তবে চান রাতের দিন আমি আবারও আসতেছি আপনাদের সামনে গত বছরের মতো এই হায়দার বক্সের এলাকার মধ্যে একটি ভিডিও নিয়ে। তো ওই ভিডিওর অপেক্ষায় থাকুন। এর আগে আমার সাথে দেখা হবে কিনা বলতে পারি না, কিন্তু চান রাতের দিন অবশ্যই ইনশাল্লাহ আমার সাথে দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখতে থাকুন আমাদের ভিডিওকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।